কাকা এখন রস খাবে, রস ঢালছে।
ঢালছে।
নিজের হাতে গাছ থেকে পেরে।
আচ্ছা ভাই, এগুলো তো খাই যে ভাই, এই যে আমাদের দর্শক,
ঢালছে কি? এই দিকটা
পোঙার মধ্যে
এই তো রাখি বলে, এই যে আমাকে আনু ভাই সবাই।
গুরু
মারো মারো।
হ্যাঁ
গুরু গুরু যখন পারে না সে তুমি করে দাও।
তোমারে কইছি গুরু।
ওই যে পিছনে আমি গুরু নাই।
আচ্ছা সাইড দে।
এই চলে পুরোটা।
হ্যাঁ ভাই মানেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। মিষ্টি হবে না কাকা?
পানি খাবেন, পানি।
পুকুরি পানি।
দাদা কাকা লোভ লাগছে, তাকিয়ে রয়েছে, ঠিক আছে।
তুই কে?
এই যে আমি রাখি বলে।
বেশি মিষ্টি হয়ে গেছে গা।
দম নিয়ে নি। একদম খাওয়া যায় নাকি?
না না, একদম খাওয়া ঠিক
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
না না কাকা,
একদম খাওয়া ঠিক না।
ভাই আপনি কি খাবেন না?
টাঙ্কি খালি করছে, ফুল ট্যাঙ্কি খালি।
ওরে কবি।
শালা যায় কই এটি?
না, খাওয়ার সময় এগুলি কইতে নেই। 9 সিলিন্ডার। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাবা চাচাও আসে আর কি।
দাদা দাদা হলো don't mind লোক।
মাসে ডাইলে দিতেছে।
এবারে আরেক ঘরে কিনা মারবো।
অর্ধেক করে দিন ভাই, অর্ধেক।
অর্ধেক দেন, বেশি যাবো, খাইতে পারবো না।
অনেক অনেক বড় বড়, অর্ধেক করে দিন। হ্যাঁ না না, বেশি আছে।
এই রসটা সেই।
ওকে
বাংলায়।
এবারে জাহাঙ্গীর কাকা দেওয়া শুরু করো।
এই রসটা
কি করছিস? আমার গরু খাইব।
না না, আমি অল্প একটু খাবো।
মারেন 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 মারেন।
আমি এত অল্প।
অল্প অল্প। আরে অল্প।
এত খাতে পারবে না।
না না, আমি পারবো না।
সেন ভাই
মারো, একজন মারো।
না না না,
বেশি না ভাই।
আর একটু কমানি।
কেন না কইছে?
দেন আর একটু দেন ভাই, আর একটু দেন।
না না না, পারবে
করেন না কে?
পারে না তো।
খুঁজে টুজে বহুত কষ্ট করে অর্ডার বাইর করছি, তুই না মুতো তাহলে কেমন? কিরে ওই সাইডে ঘুরে লো।
নিতে পারছি কিন্তু।
কি কয় এরকম এক রস কত ব্যাপার।
চাচা কথা ঠিক কইছি? হ্যাঁ ঠিক আছে চাচা, আমার সাথে একমত।
অনেক কয় গ্লাস মারছস? দুইটা?
কয় কি দুইটা বলে মারছি, উনি চারটা মারছি।
চারটা?
সবার থেকে আমাদের বেতনের সবচেয়ে ভাই রস খেয়ে বেশি কি?
তার মানে 2 কেজি মারছস?
মানে পারে।
সবাই দুইটা করে
এইরকম এক কেটে রস
সবাই দুইটা করে মারছে।
রস ভাই।
এই জায়গায়।
তোমরা এবার মারতে আসো, আমি লাস্টে আবার একটা মারবো, বুঝলে?
এই যে দর্শক ভাই, আপনি কি খাবেন?
না, আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে।
কি আর লাগবো?
খোকা, এ হরিরাম কৃষ্ণ জগন্নাথ, এ ক্যা হো গয়া?
এই আবার এতখানি দিছে।
অল্প অল্প দুই লোকে ফুরে দেবো ভাই।
এ হরিরাম
কম করে দিয়েছি।
কম করে দিছে।
আমার পিছন তো ঘুরতেছে।
আবার যদি জামা খুললে ভাবে করুন না।
দেখো আজকে রাতের ঘুম আরাম।
আজকে রাতে মুততে পারবে সবাই 20 বার করে।
আসছি। একটা ডেক বাড়ালেই শেষ।
আরে বাবা কাকা,
আস্তে আস্তে
দম ছেড়ে নেন, দম ছেড়ে নেন,
দম ছেড়ে না,
দম ছেড়ে নেন।
দাঁতে ঠান্ডা
আস্তে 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 আস্তে
দাঁতে ঠান্ডা
ভাই
স্লোলি।
আর একবার হইব?
অবশ্যই।
সমস্যা
আচ্ছা
তোমরা খেয়ে নাও, লাস্টটা মারো।
ও কাকাই হাফ ফালাইতেছে। আরে
7-8 জনে যদি এক কেটে শেষ না করতে হবে।
তুই দেখবো না কয়কে এর করতে পারছিস না।
আরে আই হয়
রস খাইতে খাইতে ঠান্ডা লাগে।
তো অল্প অল্প করে বলেন,
কে?
হ্যাঁ শেষ করবো তো খাইয়া, অর্ধেক খাইয়া শেষ করবো।
কে? না তোর খাইতে পারছ না?
হ্যাঁ
এই বল বল।
টিঙ্কু দিয়া।
কাকা কাকা এ কাকা, হ্যাঁ কিন্তু পুকুরে গোসল করতে চাইছে কিন্তু।
তুই চুপ থাক, আমি হেরে করে
দেন এক কলসি বাজি ধরেছি, দেন
দাদা বাজি ধরেছে, ঢালো দাদা।
তুই বড় গাছে উঠতে পারতি না তো।
হয়েছে, খাই না কেন?
হয়েছে হয়েছে, থাক থাক। 1 কেজি।
1 কেজি।